মদ্যাপ্ত অবস্থায় ডিউটি করছে মেডিকেল কলেজে।
1400 টাকা।
1400 টাকা নিয়েছে এ পজিটিভ রক্তের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে এই 500 টাকাটা আমি 200 টাকা করে নোট দিয়েছি।
আচ্ছা, এটা কে নিয়েছে?
ওই তো এই ছেলেটাই সিকিউরিটি।
এই ছেলেটা কে? ব্লাড ব্যাংকের সিকিউরিটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্লাড ব্যাংকের সিকিউরিটি।
ঠিক আছে, আপনি আসুন আমার সঙ্গে।
এবার দালাল নয়, খোদ মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের নিরাপত্তারক্ষীর বিরুদ্ধেই টাকার বিনিময়ে রক্ত দেওয়ার অভিযোগ। ওই ঘটনার একটি ভিডিও ভাইরাল হতেই মেডিকেল কলেজ কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয় তার বিরুদ্ধে। কাজ থেকে সরানো হয়েছে তাকে, সতর্ক করা হয়েছে নিরাপত্তা রক্ষীর দায়িত্বে থাকা এজেন্সিকেও। রোগী এবং রোগীর আত্মীয়দের দাবি, মেডিকেল কলেজ থেকে ব্লাড ব্যাংকের দালাল চক্র সক্রিয়। বিপদে পড়ে অনেকেই তাদের শরণাপন্ন হয়। হামেশাই টাকা নিয়ে নানা পরিষেবা দিয়ে থাকে দালালরা। এই ঘটনা সামনে এসেছে বলে ব্যবস্থা নেওয়া হয়েছে তার বিরুদ্ধে। চলুন দেখে নেওয়া যাক ভাইরাল ভিডিওর কিছু অংশ।
তুমি টাকাটা দাও আগে। চুপচাপ থাক। বিশ্বজিৎ মণ্ডল মদ খেয়ে মদ্যাপ্ত অবস্থায় ডিউটি করছে মেডিকেল কলেজে, ডিউটি করছে মদ্যাপ্ত অবস্থায়। আই, আপনার কাছে ক টাকা নিয়েছে দিদি?
1400 টাকা।
1400 টাকা নিয়েছে এ পজিটিভ রক্তের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে এই 500 টাকাটা আমি 200 টাকা করে নোট দিয়েছি।
আচ্ছা, এটা কে নিয়েছে?
ওই তো এই ছেলেটাই সিকিউরিটি।
এই ছেলেটা কে? ব্লাড ব্যাংকের সিকিউরিটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্লাড ব্যাংকের সিকিউরিটি।
ঠিক আছে, আপনি আসুন আমার সঙ্গে ভেতরে। মুস্তাক দা, রক্ত বসবো না, রক্তটা কখন দিবে? এটা এ রক্ত কখন দেবা?
দাদা সব কথা বলুন।
কখন দেবে রক্ত? রক্তটা কখন দেবা? এই তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন? রক্তটা কখন দিবা? ফোন ধরবা না, ফোনটা ধরবা না, না ফোনটা ধরবা না।
আমি কি করতে পারি? আশ্চর্য ব্যাপার, আপনি ভিডিও করছেন কেন?
তুমি রক্তটা কখন দেবা সেটা বলো।
ভিডিওটা বন্ধ করুন। আমি কি করতে পারি? যা বলবে তা বলবে।
কেন বলবে? তুমি টাকা নিচ্ছ আর ওই দাদারা কেন বলবে?
আমি কোনো টাকা নিইনি, আমি কোনো টাকা নিইনি।
হ্যাঁ, কোনো টাকা নাওনি তো? ব্লাড ব্যাংকে ডিউটি করছে বিশ্বজিৎ।